এবছরই কাফেরদের উৎপাত বেশি। হঠাৎ করে শোনা যাচ্ছে আর নবী আমাদের মতন মানুষ, হঠাৎ করে শোনা যাচ্ছে নবী মরে পচে গেছে, নউজুবিল্লাহ। হঠাৎ করে শোনা যাচ্ছে নবীর মুখ থেকে দুর্গন্ধ বেরোতো। বাংলাদেশে হারামির বাচ্চা বেরিয়েছে, ওয়াজ করতে করতে বলছে নবীর মুখ থেকে গন্ধ বেরোতো। জোরে বলবেন না নউজুবিল্লাহ। হঠাৎ করে শোনা যাচ্ছে নবীকে দাঁড়িয়ে সালাম দেওয়া হারাম। হঠাৎ করে শোনা যাচ্ছে মানুষ মরে গেলে কবর হয়, নবীর ওটা রওজা মুবারক নয়, ওটা কবর। আমার কথা বুঝছেন কি? ইমান বাঁচিয়ে নেন, ইমান বাঁচিয়ে নেন। জানটা যদি বাঁচে খাসির গোশের বিরিয়ানি অনেক খাওয়া হবে, প্রতি বছর বছর খাওয়া হবে ইনশাআল্লাহ। কিন্তু এই জানটাই যদি না থাকে কি করবেন? মরে যাবেন। কি বলছেন? আজকে ঘুরিয়ে দেবো, মারপিট হবে, ঝগড়া হবে, হয় হবে, অসুবিধা কি আছে? বাপের জন্য যদি মারপিট হয়, নেতার জন্য যদি মারপিট হয়, গদির জন্য যদি মারপিট হয়, ইজ্জতের জন্য যদি মারপিট হয়, নবীর জন্য যদি হয়, হবে, অসুবিধা কি আছে? অসুবিধা আছে নাকি? বাপকে কেউ গাল দিলেই তো ঘর থেকে মডিলে বেরিয়ে পড়ি, এই গাল পাচ্ছি মানে ভুল বলছি? ভাইকে যদি কেউ গাল পারে, মাকে তুলে যদি কেউ গাল পারে, খেটো লাঠিলে বেরিয়ে পড়ি তো, হ্যাঁ মাকে গাল পাচ্ছি কি রে? কথা বুঝছেন? নবী সানে বিয়াদবি করলে মারপিট হয়, হবে, অসুবিধা কি আছে? ভেবে দেখেন, একটু ভাবুন। আজ থেকে দেড় হাজার বছর আগে বদরের যুদ্ধে তিনশো তেরো জন, জানেন তো, শুনেছেন তো? তাদের হাতে লড়াই করার মতো ঠিক মতো অস্ত্র জাম সরঞ্জামও কিছু নেই, খেজুর গাছের ডাল। আজকে তিনশো তেরো জন। আজকে নামের আগে মোহাম্মদ তিনশো তেরো জনের, দাড়িওয়ালা তিনশো তেরো জন, টুপিওয়ালা তিনশো তেরো জন। যেদিকে তাকাবেন দাড়িওয়ালা টুপিওয়ালা জুব্বাওয়ালা, যেদিকে তাকাবেন দাড়িওয়ালা টুপিওয়ালা জুব্বাওয়ালা, যেদিকে তাকাবেন নামের আগে মোহাম্মদ। কিন্তু তিনশো তেরো জন অত লাঞ্ছিত হয় না আমরা যত লাঞ্ছিত হচ্ছি, আমরা যত অপমানিত হচ্ছি ওনারা কিন্তু অপমানিত হয় না। আমরা যত বেউজ্জতি হচ্ছি ওনারা কিন্তু বেউজ্জতি হয় না। কেন? আমাদের ইমানটা গ্রাস হচ্ছে, ওনাদের ইমানের পাওয়ারে ওনারা লড়েছিল। ঠিক না ভুল বলেন? নবী পাক মানুষ ঠিকই কথা, আমাদের মতন মানুষ নবী না। হুজুর ইশারা করলো, চাঁদ দুটুকরো হয়ে গেল। চাঁদ কি হুজুর দুটুকরো করতে পারে? না, নবী চাঁদ দুটুকরো করতে পারে না। চাঁদ দুটুকরো করার মালিককে? জোরে বলুন, আরো জোরে বলুন। এখন চাঁদ দুটুকরো করেছেন আল্লাহ, ভালো করে বুঝুন, আমরা বুঝি না বলেই যত সমস্যা, ভালো করে বুঝে নেন। চাঁদ দুটুকরো করার ক্ষমতা নবীর নেই, চাঁদ দুটুকরো করার মালিক আমার আল্লাহ। এখন নবী ইশারা করলো, আল্লাহ চাঁদ দুটুকরো করে দিল। আমরা ইশারা করলে চাঁদ দুটুকরো হবে? কেন হবে না? নবীও মানুষ, আমরাও তো মানুষ। মানুষ না মানুষ নয়? নবীও মানুষ, আমরাও মানুষ। আমরা ইশারা করলে চাঁদ দুটুকরো হবে? আচ্ছা আমাদের কথা বাদ দেন, সারা পৃথিবীর মানুষ যদি একদিকে হয়ে ইশারা করে, হয়ে যাবে? কেন হবে না? এই জন্য হবে না, নবী আমাদের মতো মানুষ নয়, নবী আমাদের মতো নয়। হুজুর ইশারা করতো, চাঁদ দুটুকরো হয়ে যেত। মরা গাছের তলায় হুজুর বসতো, ওই গাছ জেন্দা হয়ে যেত। জোরে বলুন সুবহানাল্লাহ। হুজুর আমাদের মতো নয়। এ ছেলেরা, যুবকেরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, কেনই বা নবীর কথা বলবো না, কেনই বা নবীর আলোচনা করব না? আমার আল্লাহ আমার নবীর কত না মাকাম দিয়েছে দেখো, আল্লাহ আমার নবীর কত সম্মান দিয়েছে দেখো। এ ছেলেরা, যুবকেরা, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, এই আয়াতটার ব্যাখ্যা আপনার কাছ থেকে তো আমি নেব না, কেননা আপনার কাছ থেকে আমি কোরআন শরীফ শিক্ষা নেব না। আমি কোরআনের ব্যাখ্যা কার কাছ থেকে নেব? আমি নবীর কাছ থেকে নেব, নবীর সাহাবাদের কাছ থেকে নেব, সাহাবীদের কাছ থেকে নেব, তবে তাবিনদের কাছ থেকে নেব, আপনার কাছ থেকে আমি ব্যাখ্যা নেব না। এ ছেলেরা, যুবকেরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী ইশারা করেছিল, চাঁদটা দুটুকরো হয়ে গেল। আমার আল্লাহ পাক জিজ্ঞাসা করেছিল, এ আমার দোস্ত, আমার রাসূল, আপনি করছেনটা কি? আমার নবী পাক বলেছিল, আল্লাহ ক্ষমতা দিয়েছেন আপনি, আমি মুহাম্মদ ওই ক্ষমতাটাকে একটুখানি প্রয়োগ করে দেখলাম। এ যুবকেরা, আল্লাহ পাক জানিয়ে দিল, এ আমার দোস্ত, আমার রাসূল, আমার হাবিব, শোনো, এরা তো মূর্খ, এরা তো মূর্খ, এরা তো মূর্খ, এরা তো ঈসা নবীকে খোদার বেটা বলেছিল। এ ছেলেরা, যুবকেরা, আবু জেহেল হাতের মুঠোর ভেতরে পাথর নিয়ে আমার নবীর কাছে এসেছিল। পাথর নিয়ে এসে বলেছিল, মুহাম্মদ তুমি যদি সত্য হও তুমি বলো আমার হাতের মুঠোর ভেতরে কি আছে? আল্লাহ নবী বলেছিল, আমি কেন বলবো, যেটা আছে ওই যদি বলে দেয়। পাথরের জামান খুলে গেল। আবু জেহেল বলেছিল, মুহাম্মদ তুমি বড় জাদুঘর, নউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এ ছেলেরা, যুবকেরা, আরো ভালো করে বোঝো, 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 জাদুটা জমিনে চলে, আসমানে কখনো জাদু চলে না। আমার নবী পাক ইশারা করেছে, চাঁদটা দুটুকরো হয়ে গেছে। আল্লাহ পাক জানিয়ে দিল, এরা তো মূর্খ সমাজ, এরা তো ঈসা নবীকে খোদার বেটা বলল, উজায়ের নবীকে ইহুদি সম্প্রদায়ের মানুষেরা খোদার বেটা বলেছিল। তুমি যে ইশারা করছো চাঁদ দুটুকরো হয়ে যাচ্ছে, এখনই তোমাকে এরা খোদার বেটা বলে ফেলতে পারে, নউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এ ছেলেরা, যুবকেরা, হিন্দুস্তানের জমিনে যখন খাজা মঈনুদ্দিন হুজুর এসেছিল, খাজা মঈনুদ্দিন হুজুর আসার পর একটা গভীর জঙ্গল দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল। খাজা মঈনুদ্দিনের নজরে পড়ে গেল চল্লিশ জন মানুষ ওই গভীর জঙ্গলের ভেতরে বসে আছে। খাজা মঈনুদ্দিন ওদের কাছে আগিয়ে গেল, আগিয়ে গিয়ে জিজ্ঞাসা করেছিল, এ চল্লিশ জন মানুষ, তোমরা বলো তোমরা কি করছো? ওই সময় চল্লিশ জন বলেছিল আমরা আগুন জ্বালিয়ে আগুনের উপাসনা করছি। খাজা মাইনুদ্দিন বলেছিল কতদিন তোমরা করছো? ওই সময় চল্লিশ জন বলেছিল একদিন দুদিন নয়, চল্লিশটা বছর আমরা আগুনের উপাসনা করছি। কি বর্ষা, কি ঠান্ডা, কি গরম, কি পানি, আমরা কখনো আগুনকে লিবতে দিইনি। এ ছেলেরা, যুবকেরা, খাজা মঈনুদ্দিন বলেছিল কেন তোমরা করছো? ওই সময় চল্লিশ জন বলেছিল আমরা এই কারণে আগুনের উপাসনা করি, মানুষ যখন মারা যায়, ওই মানুষটাকে যখন মারা যাবার পর ওই মানুষটা যদি পাপ করে, ওই মানুষটাকে আগুনে যেতে হয়, তাই আমরা আগুনের উপাসনা করছি যাতে আগুনের সাথে আমাদের সম্পর্ক হয়ে যায়, আগুনে গেলে আগুন আমাদেরকে পুড়াবে না। খাজা মঈনুদ্দিন বলেছিল কতদিন করছো? ওই সময় তারা বলেছিল চল্লিশ বছর করছি। খাজা মঈনুদ্দিন বলল একটু হলেও তো সম্পর্ক হয়েছে, একবার হাতটা দাও না দেখি। শুনছেন কি আপনারা? না বুঝতে পারছেন না? আওয়াজে বুঝে পাচ্ছেন? খাজা মঈনুদ্দিন চেনেন তো? খাজা মঈনুদ্দিন হুজুর হিন্দুস্তানে আসবেন, কোথা ডাকবো এখানে? আপনি আগিয়ে আগিয়ে আসবেন, যতটা জায়গা আগিয়ে যায় আগিয়ে আগিয়ে আসেন, আগিয়ে আগিয়ে চলে আসেন না। এইদিকে এটা খোলা যাবে না কাপড়টা, এই ধারে একটু বলেন না, কমিটির লোককে বলেন। শুনছেন আপনারা? আর বলার অনেক কথা আছে, ও দাঁড়ি পাল্লা ঠিক করতে করতে তো পাগড়ি বাঁধতে বাঁধতে যুদ্ধ শেষ হয়ে যাবে। শুনছেন আপনারা? একটু আগিয়ে আগে চলে আসেন, একটু আগে আগে চলে আসেন। দরুদ শুনি আল্লাহুম্মা। তো খাজা মঈনুদ্দিন হুজুর যখন আসলেন, শুনছেন তো, এখন হুজুর যাচ্ছেন, হুজুর কুলিন্নামা আনা বাশারুম মিসলুকুম, আয়াতের ব্যাখ্যা তোর কাছ থেকে আমাকে নিতে হবে, তুই কে? তোর ব্যাখ্যা চলবে এখানে? চলবে না, এখানে ব্যাখ্যা হুজুরের চলবে। হুজুর যেটা বলেছে মানবো, সাহাবা হুজুররা যেটা বলেছে মানবো, তাবে তাবিনদের কথা মানবো। তোমার কাছ থেকে ব্যাখ্যা নিতে হবে। যে আল্লাহ বলছেন হাবিব বলে দাও আমি তোমাদের মতন মানুষ। ভালো করে শোনেন, ভালো করে শোনেন। এখন খাজা মঈনুদ্দিন হুজুর আসলেন, জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছে, চল্লিশ জন মানুষ বসে আছে, আগুন জ্বালিয়ে আগুনের উপাসনা করছে। খাজা মঈনুদ্দিন হুজুর কি বলছেন, কি করছো? তখন চল্লিশ জন বলছে আমরা আগুনের উপাসনা করছি। খাজা মঈনুদ্দিন হুজুর বলছে কেন করছো? বলছে মরার পর পাপ করলে নাকি আগুনে যেতে হয়, আমাদের দেবতা যদি খুশি হয়ে যায় তাহলে আমাদেরকে আগুনে যেতে হবে না। খাজা মঈনুদ্দিন বলছে কতদিন করছো? বলছে চল্লিশ বছর। তাহলে বলছে খাজা মঈনুদ্দিন, তাহলে বলছে সম্পর্ক তো একটু হয়েছে।
হবে না? একটা মানুষের পাশে দশ মিনিট যদি একটা মানুষ থাকে কি হয়? সম্পর্ক হয়ে যায় না? পাঁচ মিনিট বসলে সম্পর্ক হয়ে যায় না কথা বললে? তা চল্লিশ বছর যখন করছে, একদিন দুদিন তো নয় রে বাবা, অনেকটা দিন সম্পর্ক তো হয়েছে। হাতটা দাও না, কোথা?